সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ দুই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, গরু বিক্রি করতে।
আচ্ছা, বাড়ির না ব্যবসার?
এটা ব্যবসা করবো বাবা, আমার ব্যবসা করবো।
এটি ব্যবসার। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এই আট নয় মাস বাচ্চা বয়স।
আট নয় মাস ব্যবসার বয়স। আচ্ছা, এই বাচ্চাটার বয়স আট নয় মাস।
হ্যাঁ, আট নয় মাস।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ আমি দুটোই লেচ্ছি।
এটা আর ওইটা দুইটাই আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাত হবে? এটা কি জাতের?
এটা এটা হচ্ছে ইয়ে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
করলাম না নয় মাস, আট নয় মাস।
নয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাওয়া পঁচাত্তর হাজার চাওয়া।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসার পর দাম লাগিয়েছে?
দাম লাগছে ষাট হাজার বলিচ্ছে।
কেমন দাম বলতেছে? ষাট হাজার বলতেছে।
হুম,
আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
ওই সত্তর হলে বিক্রি করে দেবো।
সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা এটা করতে পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
এটা পঞ্চাশ বলতেছে না বিক্রি করবেন পঞ্চাশ বলছে?
পঞ্চাশ বলিচ্ছে।
ওইটা কত হলে বিক্রি করবেন আপনি?
ওটা ষাট হলে ষাট হলে বিক্রি করবো। ষাট হলে
ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, আমদানি কেমন দেখতেছেন গরুর?
আমদানি হবে, আরও বেলে ভরে দেবে, চাপে দেবে বেলে।
ভরে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার একটু নরম ভাই, বাজার একটু।
একটু নরমই। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা।
দর্শক দেখেন, এই দুইটা বকনা কিন্তু খুবই সুন্দর, একটি দুইটা বকনা। তো এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন, ওইটা সত্তর হাজার ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। তো যারা উন্নত জাতের বকনা গরু দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন, এখানে এসে ক্রয় বিক্রয় করবেন। খুবই উন্নত জাতের বকনা গরুগুলা এই হাটে কিনতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, বিক্রি করি। এটা ব্যবসা করবো বাবা।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন?
গরু আছে চারটা বাবা,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। এটা কি জাতের?
এটা বিদেশি বাবা।
বিদেশি। কেমন বয়স হবে এটার?
এটা বয়স হবে ওই আট মাস নয় মাস।
আট মাস নয় মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি পঁচাশি বাবা।
পঁচাশি দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
এটা পঁয়ষট্টি বলতেছে।
পঁয়ষট্টি বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন এটা?
এটা সত্তর, দুই কম সত্তর।
সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, আমদানি কেমন বোঝা যাচ্ছে আপনার গরু?
আজকে আমদানি খুব বেশি না তো,
খুব একটা বেশি নাই। আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার আছে ভালো।
কাস্টমার ভালোই আছে, তার মানে গরু বাজার ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এটি তাহলে দাম চাচ্ছেন পঁচাশি, পঁচাশি, আর দাম লাগতেছে কত?
পঁচাশি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর আপনি সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, তো দর্শক দেখেন এই বকনাটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, দাম অলরেডি পঁয়ষট্টি বলতেছে। তো তার টার্গেট সাতষট্টি আটষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। তিনি বলতেছে বকনার বাজার এখন বর্তমানে ভালো। তো আপনারা এই হাটে আসতে পারেন, এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন। এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পারবেন। তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে
আচ্ছা, কি অবস্থা? ভালো।
ভালো।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটা। বিক্রি কি হয়েছে এক একটা?
না না না,
হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
পিছিয়েন
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে এটার?
এই এক দেড় বছরটাই বেশি, এক দেড় বছর।
হ্যাঁ, এক দেড় বছর বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম এখন হয়নি এখনো, কেবল আমি তো
আচ্ছা, আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ দাম চাচ্ছেন, এখনো কেউ বলেনি।
না,
আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন আজকে?
হ্যাঁ এক লাখ দশ।
এক লাখ দশ হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ ভালোই দেখা যাচ্ছে
ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে এখন?
এখন, যাই হোক হবি বেচা কেবল আছে, ভালোই আছে মোটামুটি।
হবি। গরুর বাজার কেমন? ভালোই আছে না? তো এটা এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন এই বকনাটা রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তো তার টার্গেট এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু সব ধরনের বকনাই ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ,
বাড়ির না ব্যবসার?
ব্যবসা এ দুটা,
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন? দুইটা। এটা কি জাতের? এই সাদাটা এটা কি জাতের?
এ সাদারা এ মন্ডি রানী,
হ্যাঁ, মুনির মুন্ডি রানী। আচ্ছা, কেমন বয়স হবে এটার?
সাড়ে চার মাস,
সাড়ে চার মাস বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
একশো বিশ,
একশো বিশ দাম চাচ্ছেন। কেমন দাম বলতেছে?
নব্বই, দুই কম নব্বই,
দুই কম নব্বই বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
একশো পাঁচ।
একশো পাঁচ হলে বিক্রি করবেন। আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি মোটামুটি ভালোই,
গরুর বাজার কেমন এখন?
বাজার একটু নর্মালি আছে ভাই,
নর্মালি। হ্যাঁ, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার আছে।
কাস্টমার আছে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
বেশ ভালো।
দর্শক দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি বকনা। এই বকনাটা এক লাখ পাঁচ হাজার টাকা টার্গেট দিচ্ছে, নব্বই বিরানব্বই দাম লাগতেছে, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন। এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলা ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ব্যাচ নিয়েছি দুটে।
দুইটা। আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
এটা ব্যবসা ভাই,
ব্যবসা। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসে।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার
বাজারে আজকে এখনই নামলাম তো, এখন বাজার কথা বলতে পারছি না।
বলতে পারছেন না। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি একটু না বেশি বেশি লাগে।
বেশি বেশি লাগে। কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
জি, কাস্টমার এখন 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 কেউ আসেনি।
কাস্টমার কেমন দেখা যাচ্ছে? এখনো আসেনি।
না,
আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা আপনি হাইব্রিড,
হাইব্রিড। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটা?
এই ধরেন চার সাড়ে চার।
চার সাড়ে চার বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এই বকনাটা?
দাম চাচ্ছি তা আমি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে এটা?
ধরেন পঁচপান্ন ছাড় দেবো।
পঞ্চান্ন হলে ছাড়ি দেবেন। দাম কেমন বলতেছে?
এখনো কেউ বলেনি।
বলেনি।
জি,
আচ্ছা, ওই সাইডের ওইটা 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 কি জাতের? এটা এটা কি জাতের?
এটা ফিউজেন
আচ্ছা, ওইটার কেমন বয়স হবে?
ওর থেকে একটু কম আছে,
কম আছে। ওইটা কত হলে বিক্রি করে দেবেন?
বললে ষাট হলে ছাড় দেবো।
ষাট হলে। ওইটা পঞ্চান্ন বললেন না, আর এটা ষাট, এটা কারণটা কি?
হ্যাঁ জি, এটা পার্সেন্ট ভালো আছে।
ও, এটা থেকে এটা পার্সেন্টেজ ভালো, মানে এটা একটু দুধ বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকবে না।
আচ্ছা।
দর্শক দেখেন, এই দুইটা বকনা দেখেন, সেম কোয়ালিটির বকনা কিন্তু। এটা তিনি ষাট হাজার টাকা হলে ছাড়বেন, এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হলে ছাড়ি দেবেন। এর থেকে কিন্তু এটা একটু বড় দেখা যাচ্ছে, তার মানে আপনারা বুঝতে পারছেন যে গরুগুলার একটু পার্সেন্টেজ বেশি থাকে, সেগুলোর দাম সর্বসময় একটু বেশি থাকে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা যায়।